Skylark Institute of Nursing, BSc O GNM nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah. 39তম শারদীয়া দাঁত বস্ত্র মেলা শুভ উদ্বোধন হয়ে গেল আজ। আজ চুঁচুড়ার ফার্স্ট গ্রাউন্ডে আজকে থেকে আগামী 23 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। তাঁত শিল্পকে বাঁচাতে এই উদ্যোগ নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মতো আজ এই মেলায় শুভ উদ্বোধন করেন হুগলির জেলাশাসক মুক্তা আর্য। উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি রঞ্জন ধারা থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। রাজ্যের পাশাপাশি আজ এই তাঁত মেলাতে এসে উপস্থিত হয় হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায়কে খুশি হয়েছে মেলা কর্তৃপক্ষ। আজ এই মেলা থেকে রচনা বন্দ্যোপাধ্যায় নিজেদের জন্য এবং বন্ধুদের জন্য শাড়ি, কুর্তি, বিভিন্ন সামগ্রী কিনলেন। অগ্নির সাক্ষাৎকারে রচনা বন্দ্যোপাধ্যায় কি জানালেন দেখাবো। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে 9903070007। Bureau report, news Agni, নামে নয় কাজের সাংবাদিকতা।
তাদেরকে বলবো একটু ম্যাডামকে বরণ করার জন্য। বরণ করে নিচ্ছেন।
আমাদের এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছেন আমাদের হুগলির সাংসদ মাননীয়া শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। তাকে আমরা শারদীয়া তাঁত বস্ত্র মেলা 2024 তালে মাননীয়া শ্রীমতী রচনা বন্দ্যোপাধ্যায়।
খুব ভালো লাগলো এসে। আমাদের মুখ্যমন্ত্রীর প্রয়াস সবসময় আমরা মাথার উপরে তুলে ধরে রাখি, সবসময় চেষ্টা করি যাতে আমাদের তাঁত শিল্প পৃথিবী বিখ্যাত হতে পারে। তো সেই জন্য আজকের এই মেলায় আসতে পেরে ভীষণ খুশি হয়েছি এবং সত্যি করে তাদের পাশে থাকা উচিত। তাদের এত সুন্দর হাতের কাজ, সেটা যেন বিশ্ব দরবারে পৌঁছায়, সবাই যাতে আমরা তাদেরকে সাপোর্ট করতে পারি, সেটাই হচ্ছে আমাদের মুখ্য উদ্দেশ্য এই শিল্পর পাশে থাকার এবং এই মেলার আয়োজনের।
দিদি
আরো বেশি নিশ্চয়ই প্রয়োজন। আমরা তো স্টেট মেলা তো অলরেডি 11 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখন আমাদের হুগলিতে হচ্ছে। আমি চাই এটা এবার ভারতবর্ষের মধ্যে যাক।
দিদি, যারা তাঁতিরা এখানে এসছেন তাদের সঙ্গে কথা বলছিলাম, তারা বলছে একটা শাড়ি তৈরি করলে তারা 300 টাকা পান, দুজন স্বামী স্ত্রী দুজনে মিলে। আস্তে আস্তে এই শিল্পতে কোনো নতুন প্রজন্ম আসছে না। এটা সরকার যদি ভেবে দেখে।
নিশ্চয়ই সরকার শুধু ভেবে দেখবে না, নতুন প্রজন্মকেও সেটা বুঝতে হবে যে পড়াশোনা করার পাশাপাশি বাবা মা যে কাজটা তাদের করে যাচ্ছেন, তাদেরও উচিত তার পাশে থাকা। তাহলে আমাদের তো তাঁত শিল্প তো হারিয়ে যাবে আমাদের সমাজ থেকে, সেটা হওয়া বাঞ্ছনীয় নয়। তা নতুন প্রজন্মকেও আমি নিশ্চয়ই বলবো যে তোমরা নিশ্চয়ই বড় হবে, জীবনে আরো অনেক কাজ করবে, কিন্তু তার সাথে সাথে এই শিল্পটাকেও ভুলে গেলে হবে না। এটা আমাদের ঐতিহ্য বাংলার।
নিশ্চয়ই উদ্যোগ নেব এবং ওনাদের আলোচনা চলছে। আমাদের দিদির সাথে দু তিনবার এই নিয়ে মিটিং হয়েছে এবং আমাদের ডিএম এর সাথে মিটিং হয়েছে, তথা আমাদের ধনিয়াখালী বিধায়ক আমাদের অসীমাদির সাথে মিটিং হয়েছে, যাতে আমরা এই তাঁত শিল্পকে নিয়ে আরো বড় করতে পারি। এটা নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, অনেক চিন্তা ভাবনা আছে। ধীরে ধীরে আগামী দিনে যদি সেটা আমরা করতে পারি, আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
রাজ্যের পাশাপাশি কেন্দ্রের সঙ্গেও কি কথা বলবেন এই শিল্পটাকে বাঁচানোর জন্য?
নিশ্চয়ই নিশ্চয়ই কথা বলবো। অনেক অনেক কিছু নিয়ে কেন্দ্রের কাছে যাওয়ার আছে, বলাগড় নিয়ে কথা বলার আছে, তাঁত শিল্প নিয়ে কথা বলার আছে, মানুষের ভালো থাকা নিয়ে কথা বলা আছে, সবকিছু নিয়ে কথা তো বলতেই হবে।
দিদি,
কেন্দ্রর সব জায়গায় কেন্দ্রর হস্তক্ষেপ দরকার, তার সাহায্য নিয়েই আমরা পশ্চিমবাংলায় এগোতে পারবো, কারণ পশ্চিমবাংলা ভারতের একটা রাজ্য।
রানা, রানা কলকাতা চলে যা, কলকাতা চলে যা।
কি মার্কেট? কাপড়ের বাজার নষ্ট হচ্ছে না, কাপড়ের বাজার কোনোদিনও নষ্ট হতে পারে না। হ্যাঁ, নষ্ট হতে পারে না, কারণ কাপড় সবসময় আমাদের আষ্টে পৃষ্ঠে রয়েছে, আমাদের শরীরের মধ্যে কাপড় সবসময় থাকবে।
হ্যাঁ
কিন্তু আমাদের পশ্চিমবাংলার তাঁত শিল্পকে আমাদের বিশ্ববিখ্যাত করতেই হবে, সেটা আমাদের প্রয়াস আমাদের করতেই হবে।
দিদি, মাননীয় মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, মানুষ এখনো দ্বিধায় আছে, কি বলবেন?
আমি মনে করি আমাদের পশ্চিমবাংলার মানুষ মনে করেন, আমাদের তৃণমূল কংগ্রেস সদস্যরা সবাই মনে করেন, আমরা দিদিকে পূজনীয় স্থানে রাখি। আমরা মনে করি দিদি যেটা বলেন সেটা দিদি অনেক চিন্তা ভাবনা করে কথা বলেন, এবং দিদি যা বলেন সেটাকে আমরা স্মরণ করি। আমরা দিদির কথার ব্যতিক্রম কোনো রকম কথা বলতে রাজি নই।
আপনিও কি চাইছেন হুগলিবাসীকে বার্তা দিচ্ছেন যে পুজো চলে এসে পুজোমুখী হওয়ার জন্য?
পুজোমুখী নিশ্চয়ই হওয়া দরকার, কারণ পুজোর সাথে শুধু আনন্দ নয়, পুজোর সাথে প্রচুর মানুষের ব্যথা, বেদনা, শ্রম সবকিছু লেগে রয়েছে।
বন্ধুরা কল্যাণ খুনি ডাক্তার।
শুধু যে আমরা প্যান্ডেল দেখতে গেলাম, সেই প্যান্ডেলটা দেখতে যাওয়ার পেছনে যে কত মানুষের অবদান আছে সেটাও একটু ভাবতে হবে। কারণ এই যে যারা মৃৎশিল্পী রয়েছেন, যারা প্যান্ডেল বানান, যারা স্টল বসেন, যারা খাবার দাবার বিক্রি করেন, প্রত্যেকটি মানুষের রুজি রোজগার, তাদের সংসার চলে এই পুজোর জন্য। তো সেইটাকে তো আমরা ভুলে গেলে হবে না, তাই নয়? নিশ্চয়ই ভুলে গেলে হবে।
দিদি, গতকাল মুখ্যমন্ত্রী দীর্ঘক্ষণ বসেছিলেন জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনা করার জন্য, কিন্তু জুনিয়র ডাক্তাররা কোনোভাবেই আলোচনায় আসছেন না। কি বলবেন একজন সাংসদ হিসেবে তাদের এই মনোভাব?
দেখুন, আমি জুনিয়র ডাক্তারদের সাথে কোনোদিনও আমি বলিনি যে তারা ভুল কাজ করছেন। আমরা সবসময় তাদের সাথে চেয়েছি, তাদের পাশে রয়েছি, কারণ তারা বিচার চাইছেন এবং আমরা সবাই বিচার চাইছি। আমরা চাই দোষী শাস্তি পাক, আমরা চাই দোষীরা শাস্তি পাক, যেই হোক না কেন সে আমাদের সামনে আসুক এবং তাকে সাজা দেওয়া হোক। তার জন্য এই আন্দোলন, তার জন্য এই প্রতিবাদ, সেটাকে আমরা 100% সমর্থন করি। জুনিয়র ডাক্তারদের পাশে শুধু আমি নই, সারা পৃথিবীর মানুষ আছে, সারা পশ্চিমবাংলার মানুষ আছে, আমাদের মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে। কিন্তু আমাদের একটাই বক্তব্য ছিল যে আমরা তিলোত্তমার জন্যে আন্দোলন করছি, তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, কিন্তু আজকে তাদেরই অবরোধে, তাদেরই তাদের এই কর্মবিরোধীর জন্যে অনেক অনেক মানুষ দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, অনেক মানুষ মারা যাচ্ছেন, অনেক তিলোত্তমা তৈরি হচ্ছে, অনেক অভয়া তৈরি হচ্ছে, অনেক বাচ্চার বাবা মা মারা যাচ্ছেন, অনেক পরিবারের মানুষ চলে যাচ্ছে।
কর্মবীর।
তাদের কথা একটুখানি ভেবে দেখলে খুব ভালো হয়, কারণ
সাধারণ মানুষের জীবনযাত্রা কি ব্যাহত হচ্ছে?
সাধারণ মানুষের জীবনযাত্রাও ব্যাহত হচ্ছে। সেইটা আমাদের করজোড়ে অনুরোধ সবাইকে, সব জুনিয়র ডাক্তারদেরকে, আপনারা যদি আন্দোলন থাকবে আন্দোলন করুন, কিন্তু কর্মব্যবস্থা ফিরে আসবে।
হ্যাঁ, জিজ্ঞেস করুন, আমি অত বুঝতে পারছি না।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তাঁত বস্ত্র শিল্পকে বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করছেন এবং আমাদের পশ্চিমবাংলায় যে এত গুণী মানের কাজ হয়, এত গুণী শিল্পীরা রয়েছেন যারা আগে শুধু পশ্চিমবাংলার মধ্যেই আবদ্ধ ছিলেন, কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চেষ্টায়, ভালোবাসায় তারা আজ বিশ্ব দরবারে পৌঁছে গেছেন, প্রতিটি মানুষের কাছে পৌঁছে গেছেন। আজকে আমাদের তাঁত শিল্প সর্ব জায়গায় বিখ্যাত এবং বিদেশ থেকে মানুষ আসে আমাদের এই তাঁতের যে কোনো ধরনের শাড়ি বলুন, ধনিয়াখালীর শাড়ি বলুন, কাঁথা স্টিচের শাড়ি বলুন, সুতির শাড়ি বলুন, সব ধরনের শাড়ি, জামা কাপড়, বেড কাভার, বেডশিট সব কিছু আজকে বিদেশের মাটিতে চলে গেছে এবং সবাই কিনছে এবং সবার কাছে এটা সাংঘাতিকভাবে ভালোবাসার একটা জিনিস হয়ে পৌঁছেছে।
জলযোগের প্যাকেট যেগুলো আছে।